এক জাহেল বলছে, এক জাহেল বক্তা বলছে যে মুসলিমদের প্রথম কেবলা, মুসলিমদের কি প্রথম কেবলা কি, কোনটা? আপনারা বলেন প্রথম কেবলা কোনটা? বাইতুল মাকদিস। যান ওযু করে আসেন, যান যান ওযু করে আসেন। আপনি কে বলেছে মুসলিমদের প্রথম কেবলা বাইতুল মাকদিস? কে বলেছে মিথ্যা কথা? প্রথম কেবলা কাবা। কোনটা? কাবা। আপনি কে শিখাইছে? এটা হলো ইহুদিরা শিক্ষা দিছে। বক্তা বলছে কি জানেন, আল্লাহর নবীর পূর্বে সমস্ত নবীর রাসূলের কেবলা ছিল বাইতুল মাকদিস। এই মিথ্যা কথা বলার কারণে ওকে এমন শাস্তি দেওয়া উচিত, মানে কাবাকে অপমান করেছে। কাকে? কাবাকে অপমান করেছে, বেয়াদব। ওটা বললে কেন? অথচ প্রথম ইবাদতের ঘর নির্মাণ করেছেন কে? ইব্রাহিম আলাইহিস সালাম। কাবা নির্মাণ করেননি? আউয়ালু বাইতিন মা উদিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কা। আল্লাহ বলছেন কাবা ঘর প্রথম নির্মাণ করা হয়েছে। ওই মিথ্যুক বক্তা বলছে যে প্রথম কেবলা ছিল, সব নবীর কেবলা ছিল বাইতুল মাকদিস। না, কোন নবীরই কেবলা বাইতুল মাকদিস ছিল না, সব নবীর কেবলা ছিল কাবা। আমাদের নবীরও কেবলা কাবাই ছিল। মাত্র 17 মাস আল্লাহ পরীক্ষা করার জন্য মদিনায় যখন গেলেন তখন কেবলা ছিল কোনটা? বাইতুল মাকদিস। এই প্রথম। তাহলে আমাদের প্রথম কেবলা কি বাইতুল মাকদিস হলো না কাবা হলো? কাবা হলো। তো তুমি তথ্যটা উল্টালে কেন? তুমি তো ইহুদির এজেন্ট। ইহুদিদের বক্তব্য শুনে বলেন, বাইতুল মাকদিস কে নির্মাণ করেছেন? বলেন কে? সুলাইমান আলাইহিস সালাম, তাই না? আজ থেকে মিথ্যা কথা ছাড়বেন বলা। কাবা ঘর যেমন ইব্রাহিম আলাইহিস সালাম করেছেন, তেমনি বাইতুল মাকদিসও তৈরি করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম 40 বছর পরে, সহিহ বুখারীর হাদিস। পুনর্নির্মাণ করেছেন 1000 বছর পরে কে? সুলাইমান আলাইহিস সালাম। নির্মাণ করার, পুনর্নির্মাণ করার এক জিনিস। হ্যাঁ, কেন মিথ্যা কথা বললেন আপনি? ও, কার মুখ থেকে শুনেছেন? হুজুরের মুখ থেকে, তাই না? আপনারা কেউ পড়ে শুনেছেন? এটা পড়ে দেখছেন? কেউ পড়ে দেখেনি, সব বড় হুজুরের মুখ থেকে শুনেছেন। আমি বললে আপনারা গালিগালাজ করেন, করেন যত পারেন গালিগালাজ, বলতেই থাকবো ইনশাল্লাহ, এর বন্ধ হবে না। আপনি মিথ্যা কথা বলে আমি ছেড়ে দেব? কেন বললেন মিথ্যা কথা? প্রথম কেবলাও কাবা, শেষ কেবলাও কাবা, আমাদের মনে থাকবে। কেন বললো প্রথম কেবলা?
না, শোনা যাবে না। সুলাইমান আলাইহিস সালামের বর্ণনা করতে ক্লান্ত হয়ে গেছে, হাঁপায়া গেছে। তাসলা নারান হামিয়া, এরা নিক্ষিপ্ত হবে দগ্ধিত জ্বলন্ত আগুনে জাহান্নামে। আমল করে জাহান্নামে যাবে মানে? আমল করলে তো কোথায় যাবে? জান্নাতে যাবে। আল্লাহ বললেন কি? জাহান্নামে যাবে। আস্তাগফিরুল্লাহ। তাহলে কোন আমল এটা? তাসলা নারান হামিয়া আমিলাতুন নাসিবা, নাসিবা আমল করতে করতে ক্লান্ত হয়ে গেছে। একজন লোককে জিজ্ঞেস করলাম বয়স কত? 90 বছর। বলেন তো আল্লাহ কোথায়? সেটা কোনো ব্যাপার হলো? আল্লাহ সর্বত্র বিরাজমান। কি আমল করেছে চিন্তা করেন, মানে যা করেছে সেটা বেদাতি আমল করেছে, আর যার জন্য করেছেন তিনি আল্লাহ না, তিনি সব জায়গায় থাকেন। কথা বুঝতে পারছেন তো? 90 বছর বয়স হয়ে গেছে, কিন্তু এখনো আল্লাহকে খুঁজে পাইনি। 90 বছর বয়স হলে মাজা বাঁকা হয়ে যাবে না? তো কি ক্লান্ত হয়নি? খেয়াল করেছেন? ক্লান্ত হয়নি? দাড়ি পেকে সাদা হয়ে গেছে, মাজা বাঁকা হয়ে গেছে, চোখে ঝাপসা দেখে, শরীর কাঁপে, কিন্তু যা করেছে, যা বিশ্বাস করে সব কি বাতিল, সব বাতিল। আমিলাতুন নাসিবা, আমল করতে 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 ক্লান্ত হয়ে গেছে। তাসলা নারান হামিয়া, তারা প্রজ্বলিত দগ্ধ জাহান্নামে নিক্ষিপ্ত হবে। নাউজুবিল্লাহ। এই আমল করা যাবে না। আল্লাহ বলছেন ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা, সূরা ফুরকান 23 নম্বর আয়াত। আল্লাহ বলছেন তারা যে আমল করেছে এই আমলগুলো দেখার জন্য আমি অগ্রগামী হব। ফাজআলনাহু হাবাআম মানসুরা, সব আমলকে আমি নষ্ট করে ধুলাই মিশে দেব। তাহলে এইগুলো কি আমল? এইটা জাতিকে এখনো বোঝাতে পারলাম না। আমল তো করে করে, প্রথম এই পথটা বন্ধ করতে হলে যত বেদাতি কাঠমোল্লা আছে এদের বক্তব্য শোনা বন্ধ করতে হবে। কথা বুঝতে পারলেন? কিন্তু আপনাদের স্বভাব তো খুব খারাপ, স্বভাব খারাপ না? দেখি অমুক হুজুর কি বলে, তাই না? চেহারাও ভালো, আর তাদের বক্তব্যে হাজার হাজার মানুষ হয়, দামও আবার বেশি।
হেলিকপ্টার ভাড়া 1 লাখ আর 2 লাখ হুজুর ভিজিট, কয় লাখ হলো? 3 লাখ। আর হেলিকপ্টার প্রোগ্রাম করে তো দিনে 3টা করে করে, ওর ইনকাম একদিনে কয় লাখ হলো? 9 লাখ। কয় লাখ? 9 লাখ। হেলিকপ্টার ভাড়া অত না, 1 ঘন্টা আসবে চলে যাবে অত না, আমরাও জানি কত ভাড়া। কথা বোঝা গেল? ধান্দাবাজ হুজুর মিথ্যা কথা বলে, বুঝেননি মনে হয়, রাগ করছেন আপনারা? শোনেন, বেদাতীদেরকে কিছু বললে, সমালোচনা করলে যদি কারো অন্তরে আঘাত লাগে, এই হারামখোর আরো বড় বেদাতি। খুব ভালো করে মনে রাখবেন, এই বেদাতি বক্তা ইসলামের দুশ্মন, রাসূলের দুশ্মন, আল্লাহর দুশ্মন ও মুসলিম উম্মার দুশ্মন, মুসলিম দেশের দুশ্মন। আর ওর প্রতি ভালোবাসা যে দেখাবে, ওকে আদর করলে চলবে? ও যেন আমার বক্তব্য না শুনে, আমি দোয়া করে আল্লাহ যেন ওকে হেদায়েত দান করে। আর দোয়া করা যাবে না, এছাড়া হেদায়েতের দোয়া ছাড়া আর দোয়া করা যাবে না। অসুস্থ হলে বলা যাবে না আল্লাহ তুমি তাকে সুস্থ করো, বলা যাবে না। কেন বললাম দেখেন, আস্তাগফিরুল্লাহ, আপনারা দেখি কি বলে, এই দেখি কি বলে এই কথা বলতে যে যদি কোনো যেমন যেমন দেখি শাওয়ালের সিয়াম সম্পর্কে কি বলে, এইটা শুনতে গিয়ে ক্লিক করেছেন, শুধু কি করেছেন? ক্লিক না কি বলে এটাকে, ক্লিক করেছে মানে আপনি ওইটা ভিডিওটা অন করলেন, অন করা মাত্রই কি করলেন জানেন আপনি? মানে তার কাছ থেকে জানতে চাইলেন তো, তাই না? আজমা আল আইম্মাতুল মুজতাহিদুন লা আল্লাহ ইয়াজুজুল আখজুল ইলমে আন মুবতাদিইন। পৃথিবীর সমস্ত ইমাম মুজতাহিদগণ একমত পোষণ করেছেন যে বেদাতির কাছ থেকে এলেম নেওয়া যাবে না। এরপরে বলছেন ওয়াকালু, তারা বলছেন আজ-জিনা আকবারুল কাবায়ের, জেনা সবচেয়ে বড় পাপের মধ্যে একটা ঘৃণিত পাপ।
আখাফু মিন আইয়াসআলা শাখসু আন দীনিহি মুবতাদিআন। তবে কোন ব্যক্তি দ্বীনি বিষয় সম্পর্কে বেদাতি বক্তাকে জিজ্ঞেস করার চেয়ে জেনা অনেক হালকা পাপ। বুঝেন না মনে হয় কথাটা? হ্যাঁ, ওর কাছে জিজ্ঞেস করা মানে আপনি পাপ করলেন, জেনা করার চেয়ে অনেক বড় পাপ করলেন আপনি। মানা না কি না, এখনো মানতেই শুনে, শুধু আপনি জিজ্ঞেস করলেন, মানা পরে মানতে কি চাইলে মানলেন, অনুসরণ করলেন, করলেন না। কিন্তু যদি খালি আপনি বক্তব্যটা ওপেন করেন জানার জন্য, দেখি কি বলে হুজুর, এই দেখতে গেলে আপনি যত বড় পাপ করলেন, সে পাপটা হলো জেনার চেয়ে অনেক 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 গুণ বড় পাপ হলো। আস্তাগফিরুল্লাহ। আজমাল আইম্মাতুল মুজতাহিদুন। এটা আমি অনুবাদ করলাম, যদি আপনার গায়ে লাগে আমার কিছু করার নাই, আপনি যা পারেন তাই করেন, আপনি যা পারেন তাই করেন, আমি শুধু অনুবাদ করি, এটাই আমার অপরাধ। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন, আচ্ছা আপনাদের শরম নাই, লজ্জা নাই, হায়া নাই, বোধ বুদ্ধি কিছুই নাই, বলছেন ইন্না দুআত ইলাল বিদআ লা তুকবালু শাহাদাতুহুম ওয়ালা ইউসাল্লা খালফাহুম ওয়ালা ইউখাযু আনহুমুল ইলম ওয়ালা ইউনাকাহুন। আমি অনুবাদ করছি, শুনেন, যে সালাফরা বলছেন, সালাফ কারা? যারা সাহাবী, তাবেই, তাবে তাবি, তারা বলছেন বেদাতি ব্যক্তির, বেদাতি আলেমের সাক্ষী গ্রহণ করা যাবে না, ওয়ালা ইউসাল্লা খালফাহুম, তাদের পিছনে নামাজ পড়া যাবে না, ওয়ালা ইউখাযু আনহুমুল ইলম, তাদের কাছ থেকে ইলম নেওয়া যাবে না, ওয়ালা ইউনাকাহুন, তাদের সাথে বিয়ে দেয়া যাবে না। হাদিহি উকুবাতুল লাহুম হাত্তা ইয়ানতাহু, এটা তাদের জন্য, এটা তাদের অপরাধ, এটা তাদের শাস্তি, যতক্ষণ বেদাত থেকে, বেদাত ছড়ানো থেকে বিরত না হবে ততদিন তাদের সাক্ষী গ্রহণ করা যাবে না, ওদের পিছনে নামাজও হবে না, ওদের সাথে বিয়েও দেওয়া যাবে না। হলো এবার আচ্ছা, যার পিছনে নামাজ হবে না তার বক্তব্য শোনা যাবে? হ্যাঁ, যার কাছ থেকে এলেম নেওয়া যাবে না তার বক্তব্য শোনা যাবে? ও শোনেন, 908 নম্বর হাদিস তাবরানি কাবিরের মধ্যে এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না মিন আশরাতিস সাআ, কিয়ামতের যতগুলো আলামত আছে তার মধ্যে অন্যতম একটা আইয়ুল তামাসাল ইলমু আনিল আসাগির, বেদাতির কাছ থেকে এলেম গ্রহণ করা, এইটা হলো ধ্বংসের লক্ষণ, কিয়ামতের লক্ষণ। এজন্য আপনি আপনার কোনো সন্তানকে বেদাতি আলেমের কাছে পড়াতে পারবেন না। মনে রাখবেন, আপনি যত বড়ই এলেমওয়ালা হন, আমি একটা পরিষ্কার কথা বলি, যদি বেদাতির কাছ থেকে এলেম নেন, আপনার এলেম দ্বারা জাতির ক্ষতি হবেই হবেই হবে, ফাইনাল এটা। কেন? কারণ এই এলমে বরকত হবে না। যা শিখবেন, একজন আমার এক বন্ধু, এই খাটাস বন্ধু পড়ে আসছে দেওবন্দ থেকে। কোথায় থেকে? দেওবন্দ থেকে, আহলে হাদিস। কি আহলে হাদিস? তো বলছে যে আসলে সৌদি আরবের আলেম ওলামার চেয়ে এই দেওবন্দি আলেমরা মনে হয় বেশি পরিশ্রম করে। আমি বললাম যে তুই আসলেই খাটাস। আমি এমনি খাটাস বলে ডাকি আগে থেকেই। দেওবন্দে কোনো এলমি গবেষণা আছে? হ্যাঁ, আচ্ছা, আমি ওকে উদাহরণ দেয়া বুঝালাম, এই পৃথিবীতে একজন বেদাতি তুই আমাকে দেখা যেটা দেওবন্দ কারখানা থেকে বের হয়েছে, এই বেদাতের ফ্যাক্টরি থেকে বের হয়েছে, যার খেদমত সারা পৃথিবীব্যাপী প্রচলিত, দেখা তো দেখি। তো বলছে যে সারা পৃথিবীতে না হলেও তো উপমহাদেশে আছে। ওর আকলটা কত নিচে নেমে গেছে খেয়াল করেছেন আপনি? আমরা হিসাব করেছি কি নিয়ে? পৃথিবী নিয়ে। ও হিসাব করেছে কি নিয়ে? উপমহাদেশ নিয়ে। আমি বললাম যে এই যে একজন, একটা উদাহরণ দিই, আর রাহিকুল মাখতুম, ইতিহাস গ্রন্থ না, আর রাহিকুল মাখতুম, 1182 খানা গ্রন্থের মধ্যে সারা পৃথিবীতে রাসূলের শ্রেষ্ঠ জীবনী আর রাহিকুল মাখতুমের লেখক কে? কে? সফিউর রহমান মুবারকপুরী, যিনি আমার আগে দার্স দিয়েছেন তার সরাসরি উস্তাদ সফিউর রহমান মুবারকপুরী। যাই তোর বেদাতে একটা আলেম বল দেখি, একজন অংশগ্রহণ করে পেরেছে। বুঝেননি কথা? আমি বললাম তিরমিজির ব্যাখ্যা সারা পৃথিবীতে যেখানে দেশের আলেম আছে, তিরমিজির ব্যাখ্যা কে পড়েন? যিনি তিরমিজির ব্যাখ্যা পড়েন তার নামই দেখবেন মোহাম্মদ আব্দুর রহমান মুবারকপুরী, মোহাম্মদ বিন আব্দুর রহমান মুবারকপুরী। তার গ্রন্থ সবার কাছে আছে। কই তোর বেদাতের একটা নাম বলতো দেখি। তিরমিজির ব্যাখ্যা পৃথিবীর সব মানুষ পড়ে। আচ্ছা না হলে আবু দাউদের ব্যাখ্যাই বল। বুঝেননি কথাটা? আবু দাউদের ব্যাখ্যা কি? আউনুল মাবুদ। তিনি কে? তিনি হলেন আহলে হাদিসদের প্রখ্যাত বিদ্বান উপমহাদেশের, তিনি হলেন শামসুল হক আজিমাবাদী রহিমাহুল্লাহ। আমি বললাম ঠিক আছে, সারা পৃথিবীতে চলে একটা গ্রন্থের নাম বল বেদাতের। তোর এই দেওবন্দ থেকে বের হয়েছে, এই বেদাতের কারখানা থেকে বের হয়েছে। তো বলছে যে আমি তো কখনো ভাবিনি এই প্রশ্ন যে তুই আমাকে করবি, এটা আমি ভাবতেই পারিনি। আচ্ছা ঠিক আছে, ভাবার সময় দিলাম, আরো 3 মাস ভেবে আমাকে উত্তরটা দিস। খেয়াল করেছেন আপনার কথাটা? অর্থাৎ আমি বলছি বেদাতের কারখানায়। আর একটা কথা একটু ছোট করে বলি, কথাটা বড় বলছি ছোট করে। যারা এই উপমহাদেশের বেদাতি মাদ্রাসার পড়েছে, আমার উস্তাদ তারা হলেও তাদের এলমে যে এত ত্রুটি আছে, মানহাজের ত্রুটি, উসুলের ত্রুটি, আকীদায় ত্রুটি, আপনি কয়টা নেবেন, কয়টা নেবেন, এটা আমরা উপলব্ধি করতে পারি। আর এই হক কথাটা স্বীকার করেছেন বাংলাদেশে না সারা বিশ্বে পরিচিত একজন বিখ্যাত আলেম শেখ মতিউর রহমান মাদানী হাফিজাহুল্লাহ। তিনি বলেননি, উপমহাদেশ থেকে অনেক শিখে আসছিলাম, এসে দেখছি যা পড়ে আসছি সেগুলো অধিকাংশই কি ভুল, বাস্তবে ভুল। গতকালকে একটা কথা বলেছেন, আপনি আজকে চিন্তা করে দেন ভুল, কত রকমের ভুল এটা। এই জন্য বললাম, ও আমি কথা ভুলে যাইনি, কোন সন্তানকে বেদাতি মাদ্রাসায় পড়ানো যাবে না।
আমি বলো পরিচয় দেব না, এক ছেলেকে বলছি, ও পড়ছে হানাফি মাদ্রাসায়, আমি বলছি লা ইলাহা ইল্লাল্লাহ তারকিব করো তো দেখি। আমারও যারা উস্তাদ আছে, আমার এক উস্তাদ মরে গেছে, আমি আমার বক্তব্য শুনে বলছে আজকে কি শোনালে তুমি? কি শোনালাম? আজীবন তো লা ইলাহা ইল্লাল্লাহ তারকিব করেছি, লা ইলাহা মাওজুদুন গায়রুল্লাহ। আমি বললাম যে এই তো আহলে হাদিস মানুষ হয়ে আপনি লা ইলাহা ইল্লাল্লাহ কালেমার অর্থ করতে যে আপনি ওয়াহদাতুল উজুদ নিয়ে আসছেন, মানে আল্লাহ ছাড়া কেউ মাওজুদ নাই, এটাই হলো ওয়াহদাতুল উজুদ, সবকিছুর মধ্যে আল্লাহ বিরাজমান। বুঝেননি কথা? অথচ লা ইলাহা ইল্লাল্লাহর অনুবাদ করতে গিয়ে যেখানে ওয়াহদানিয়াত প্রমাণ হবে, সেই লা ইলাহা ইল্লাল্লাহ অনুবাদ করতে গিয়ে তারকিব করতে গিয়ে ওখানে মাহজুব মানছে লা ইলাহা মাওজুদুন গায়রাল্লাহ, আস্তাগফিরুল্লাহ। অথচ এটা অর্থ হবে লা মাবুদা বিহাক্কিন ইল্লাল্লাহ। অথচ তখন বলছে না, তোমার বক্তব্য আমি বুঝে গেছি আমি কোন জায়গায় ভুলটা করেছি। তোমার বক্তব্য প্রত্যেকটা মাদ্রাসায়, আহলে হাদিস মাদ্রাসাতেও এখনো লা ইলাহা ইল্লাল্লাহ তারকিব এটা করানো হয়, এখনো করানো হয়। আপনি জিজ্ঞেস করেন, এখানে যারা আছে পড়ে জিজ্ঞেস করেন, এরা জানেই না যে লা ইলাহা বিহাক্কিন শব্দটা এখানে মাহজুব, জানেই না এরা। আস্তাগফিরুল্লাহ। অথচ লা ইলাহা ইল্লাল্লাহ বাক্য এটা না, এই বাক্যটা হলো, মূল বাক্য হলো লা ইলাহা বিহাক্কিন ইল্লাল্লাহ, এটা হলো পূর্ণ বাক্য। কারণ ইলাহা শব্দটা ইসিম, তার খবরটা কি হবে এখানে নাই, এই বিহাক্কিনটা হলো খবর। আর আল্লাহ বলে দিচ্ছেন কি, ওয়াযালিকা বিআন্নাল্লাহা হুয়াল হক। এটা কোথায় থেকে শিখবেন আপনি? কোথায় থেকে শিখবেন এটা? এটা শিখতে হবে, শিখতে হলে আপনাকে যারা মানহাজ বুঝে তাদের কাছে পড়তে হবে। বেদাতির কাছে 100 বছর কেন, 1000 বছর পড়েও এলেম আপনি পাবেন না কোনোদিন। আমি চ্যালেঞ্জ করলাম, 1000 বছর পড়ে এটা পাবেন না আপনি, কারণ ওরা পড়বেই না। ওরা কি জানে? লা ইলাহা ইল্লাল্লাহ, লা মাউজুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ। কয়টা হলো? মাফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। এই পুরো প্রতিটা বাক্য যেটা বললাম সবগুলোই হারাম।
একটাও বলা যাবে না। লা মাউজুদা ইল্লাল্লাহ বলা যাবে না, লা মাহবুবা ইল্লাল্লাহ বলা যাবে না, লা মাকসুদা ইল্লাল্লাহ বলা যাবে না, হারাম। এখানে বলতে হবে লা মাবুদা ইল্লাল্লাহ, অন্তত এতটুকু বলতে হবে। অথচ যেটা অনুবাদ করেছেন এটার সাহাবীরা, তাবিরা, তাবে তাবিরা লা মাবুদা ইল্লাল্লাহ, এটা তিনটা বাক্য বললাম, তিনটা বাক্যের কেউ অনুবাদ করেনি। ও আপনি আমাকে বলবেন যে আপনি জানলেন কি করে ওরা লা মাউজুদা বলে? তোর বইয়ে লেখছে, বইয়ে লিখে রাখছে এইগুলো। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনারা যেহেতু এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো নিজের ছেলেকে আলেম বানাতে চাইলে কোথায় ভর্তি করা লাগবে? হ্যাঁ, সহি আকীদা না, সহি মানহাজ। কি সহি আকীদা করে করে বাড়িটা তো বাজাইছেন। যা যে মাদ্রাসা আপনি নসিবরে ভর্তি করেন, যারা পড়াচ্ছে, আমার ছাত্র একটা আছে এখানে পড়ায়, আলহামদুলিল্লাহ, আপনি ভর্তি করেন। এই যে আলেম ওলামা বিচরণ করে যাতায়াত করছে, দেখবেন এরা সঠিক জিনিসটা শিখবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সহিহ বুখারী পড়াতে গিয়ে, আচ্ছা আপনাদের একটা প্রশ্ন করি, আগে প্রশ্ন করব আপনাদের বুঝদি, বেদাতি বক্তার ওয়াজ শুনে শুনে কানটা তো পচা রাখছেন, তাই না? কানে যদি পানি ঢুকে, এই পানি বের করার জন্য কি করতে হয় বলেন তো দেখি? হ্যাঁ, কি পচা পানি? কি পানি? ভালো পানি দিতে হয়, দিলে বের হয়ে যায়। এখন আজীবন পচা বক্তব্য কানের মধ্যে ঢুকায়া কানটা কি করে রাখছেন? ভূতা করে রাখছেন। এখন ভালো কথা শুনে কি করতে হবে? কানটা পরিষ্কার করা লাগবে। সেটা হলো যে হুজুরের কুরআন তেলাওয়াত শোনা না যায়, তার বক্তব্য শোনা।